হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। আজকে আমি রাজকীয় স্বাদে মালাই পাটিসাপটা তৈরি করব, তাও আবার নারকেলের পুর ছাড়া। কী পুর দিয়ে আমি তৈরি করি চলো তোমরা দেখে নেবে। এই পাটিসাপটা তৈরি করতে কি কি জিনিস লাগে।
ঘরে থাকা সাধারণ জিনিস দিয়েই তৈরি হয়ে যাবে মালাই পাটিসাপটা। আমি এখানে হাফ কাপ সুজি নিলাম।
সুজির মধ্যে অ্যাড করব 2 চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়ো অ্যাড করার পর এখানে আমি দেব সেই চামচেরই 2 চামচ ময়দা। আর এখানে আমি মিল্ক পাউডার নিয়েছি। মিল্ক পাউডার দিলে টেস্টটা খুবই ভালো হয়, তাই আমি 3 চামচ মিল্ক পাউডার অ্যাড করেছি। এরপরে আমি এখানে চিনি অ্যাড করব। 3 চামচ আমি চিনি অ্যাড করব। তোমরা খেজুরের গুঁড়ো অ্যাড করতে পারো, তবে গোলাতে একটু মিষ্টির পরিমাণটা কম দিতে হয়, না হলে পাটিসাপটার ভালো উঠবে না, ভেঙে যাবে বা প্যানের গায়ে পাটিসাপটা লেগে যাবে। এরপর আমি হাফ কাপ জল নিয়েছি, তোমরা হাফ কাপ লিকুইড মিল্কও নিতে পারো। ভালো করে আগে শুকনো মিশিয়ে নিয়ে তারপর আমরা জল দিয়ে অল্প অল্প করে একটা ব্যাটার তৈরি করে নেব। তো হাফ কাপ জলই লাগবে। আমি দেখো পুরো জলটাই এখানে অ্যাড করে দিয়েছি। এবার ভালো করে মিশিয়ে সব একসাথে মিশিয়ে নেব, যাতে একটুও দলা পেকে না থাকে। এইভাবে মিশিয়ে নেওয়ার পরে আমরা রেখে দেবো ঢাকা দিয়ে 10 মিনিট মতন ঢাকা দিয়ে আমরা রেখে দেব। এবার আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে আমি 1 চামচ ঘি আর রোস্টেড সিমুই দেবো। আজকে আমি পাটিসাপটার পুরটা কিন্তু সিমুই দিয়ে তৈরি করব। সিমুই দিয়ে পুরটা তৈরি করলে কিন্তু খেতে খুবই টেস্ট হয় আর নতুন ধরনেরও স্বাদ তোমরা পাটিসাপটায় পাবে। এরপর 2-1 মিনিট সিমুইটাকে রোস্ট করে নিয়ে তারপর আমি 1 কাপ দুধ আস্তে আস্তে এর মধ্যে অ্যাড করে দেবো। খুব ভালো করে মিশিয়ে নেবো 2-1 মিনিট ধরে, যতক্ষণ না সিমুইটা সেদ্ধ হচ্ছে। এরপরে আমি এখানে অ্যাড করব 5 চামচ চিনি। পুরে একটু বেশি মিষ্টি অ্যাড করতে হয়, তোমরা চিনির বদলে খেজুরের গুঁড়ো অ্যাড করতে পারো। এরপরে আমি ঘরে জমিয়ে রাখা মালাই অ্যাড করব। 3 চামচ মতন মালাই আমি অ্যাড করলাম। ঘরের দুধের যে সরটা হয় সেই সরটা জমিয়ে রেখে তোমরা মালাই তৈরি করে নিতে পারবে। ভালো করে মালাইটাও এর মধ্যে মিশিয়ে নেব 2-1 মিনিট ধরে লো ফ্লেমে। তারপর যতক্ষণ না দুধটা শুকিয়ে ঠিক এই রকম হবে ততক্ষণ আমাদের নাড়াচাড়া করে নিতে হবে। এরপর দেখো আমার পুরটা রেডি হয়ে গেছে। এরপর আমি একটা বাটির মধ্যে তুলে রেখে দেবো পুরটা ঠান্ডা করার জন্যে। এই পুরটা কিন্তু খেতে খুবই টেস্টি হয়। এরপরে সেই প্যানের মধ্যেই আমি হাফ কাপ দুধ দেবো। এরপর আমি মালাইটা তৈরি করব পাটিসাপটা। দুধটা যখন একটু গরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে 2 চামচ চিনি অ্যাড করব। তারপর সেই মালাইটাই আমি এখানে আবার 2 চামচ অ্যাড করে দেব। আর দেবো একটু স্যাফরন দিয়ে নাড়াচাড়া করে, আর মিল্ক পাউডার দিয়ে দেবো 2 চামচ। দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। ঠিক একটু পাতলাই হবে মালাইটা, কিন্তু টাইট হবে না, শক্ত হবে না, ঠিক এই রকমই থাকবে মালাইটা। এরপর আমি মালাইটা ঠান্ডা করার জন্যে রেখে দেবো।
10 মিনিট পর ফিরে আসলাম।
দেখো সুজিটার জল টেনে নিয়ে ফুলে উঠেছে, তাই শুকনো হয়ে গেছে। আরও হাফ কাপ জল দিয়ে আমি পাতলা একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। এরকম পাতলা ব্যাটারই পাটিসাপটার জন্যে তৈরি করতে হবে। ওইদিকে একটা প্যান বসিয়ে দিই, প্যানের মধ্যে একটু ঘি বা অয়েল ব্রাশ করে নেবে। তারপর এক হাতা করে ব্যাটার দিয়ে এরকম গোল করে ঘুরিয়ে নিতে হবে। তারপর আমরা মাঝখানে একটু পুরটা দিয়ে দেবো, যে আমরা সিমুইয়ের পুরটা তৈরি করে রেখেছিলাম সেইটা দিয়ে দেবো। প্রথম পাটিসাপটাটা কিন্তু খুব ভালো হয় না, তারপর আস্তে আস্তে আমাদের পাটিসাপটাগুলো একে একে খুব ভালো করেই প্যানের থেকে উঠে যাবে। এরপর আমি গুটিয়ে রেখে দিলাম পাটিসাপটাটা সেই প্যানের মধ্যেই। আরও এক হাতা আমি ব্যাটার এর মধ্যে দিলাম। প্রত্যেকটা ব্যাটার দেওয়ার আগে কিন্তু ঘি একটু ব্রাশ করে নিতে হবে। পাটিসাপটাগুলো কিন্তু লো ফ্লেমেই করতে হবে। এরপর ব্যাটারের মাঝখানে আমরা সিমুইয়ের যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেটা দেবো। অপর দিকে যে পাটিসাপটাটা তৈরি হয়ে গেছে সেটাকে অপর দিক করে গুটিয়ে নেব, ঠিক আমি যেভাবে তৈরি করে নিয়েছি। আবার আমরা একটু ঘি ব্রাশ করে নেব, তারপর আরেক হাতা দেব, দিয়ে 1 সেকেন্ড মতন অপেক্ষা করব। যখন ব্যাটারেরটা শুকিয়ে আসবে তখন আবার মাঝখানে পুরটা আমরা এভাবে দিয়ে দেবো। এইভাবে গুটিয়ে নেব। গুটিয়ে নিয়ে আমরা পাটিসাপটাটা রেখে দেবো। প্যানের মধ্যেই আবার ঘি ব্রাশ করে নেবো, নিয়ে ঠিক সেম একইভাবে আমরা এক হাতা ব্যাটার দেবো, দিয়ে অপেক্ষা করব একটু শুকিয়ে গেলে তারপর মাঝখানে সিমুইয়ের পুরটা আমরা অ্যাড করে দেবো, দিয়ে অপোজিট এর পাটিসাপটাটাকে এইভাবে গুটিয়ে নেব। এইভাবে প্রত্যেকটা পাটিসাপটা আমি তৈরি করে নেব। খুব সহজভাবেই দেখতে পাচ্ছ যে আজকে সুজির মালাই পাটিসাপটা সহজভাবেই তৈরি হয়ে গেছে। এরপরে আমি যে মালাইটা তৈরি করে রেখেছিলাম ওপর দিয়ে আমি এই মালাইটা অ্যাড করে দেবো। অ্যাড করে দেওয়ার পর আমি ওপর দিয়ে একটু চেরি দিয়ে দেবো, বা তোমরা ড্রাই ফ্রুটও দিতে পারো। তোমরা দেখতে পেয়েছো আজকে রাজকীয় স্বাদে মালাই পাটিসাপটা তৈরি করেছি খুব সহজভাবে। তোমাদের যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। একটা ভেঙে দিয়ে দেখিয়ে দিচ্ছি যে খুবই নরম হয়েছে পাটিসাপটা। তোমাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।